আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রানবো হচ্ছে ব্রিকেট মাছ। তো প্রথমেই কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর প্রথমে মাছের এক পাশটা ভাজবো, তারপর আবার মাছের আরেক পাশটা ভাজবো। তো প্রথমে এক পাশটা ভাজার জন্য আমরা এভাবেই কিছুক্ষণ রেখে দিলাম 2-3 মিনিটের মতো। তো এই পাশটা ভাজা হয়ে গেলে আমরা এটা উল্টে নেব। এটা উল্টে নেওয়ার পর এভাবে আবার রেখে দেবো আমরা আবার সেই 2-3 মিনিট। তো এটা হওয়ার পর এটা উল্টে নেব। উল্টে না নিয়ে আমরা যাব কোথায়? তো এটা উল্টে নেব। এখন দেখুন মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এরকমভাবে আমাদের রেসিপি ফলো করলে এরকম সুন্দর সুন্দর রান্নাই আপনারা করতে পারবেন। তো আমাদের রেসিপি সবসময় ফলো করবেন। তো এরপর ওই পাশটা উল্টে নিয়েও আবার কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন মাছের পিসগুলো কিন্তু কিছুটা লাভের মতো, ঠিক না? কিউট। তো আমাদের মাছগুলো আমরা একটা বাটিতে তুলে নিলাম, সবগুলো মাছ। এখন এই মাছের কড়াইয়ের মধ্যে এই মাছটা ভুনা করব। তো এর জন্য কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। তো এরপর আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা লবণ বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তো আমরা লবণ বেশিও খাই না, কমও খাই না, মিডিয়াম। তো আমরা মিডিয়াম দিলাম, আপনারা মিডিয়াম খেলে মিডিয়ামই দিবেন আর কি। তো লবণটা দিয়ে ভালো মতো এটা নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। এখানে আমরা এই পেঁয়াজগুলো হওয়ার জন্য দিয়েছিলাম, তো এই পেঁয়াজগুলো হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু একটু পরপর এভাবে হালকা হালকা করে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, তখন বেরেস্তা হয়ে যাবে। আর আমরা তো আর বেরেস্তা রাঁধতেছি না, আমরা রাঁধতেছি হচ্ছে মাছ ভুনা, তো বেরেস্তা করা যাবে না। তো এভাবে মিডিয়াম না লোতে রেখে আপনার এভাবে করবেন। এরপর এখানে দিয়ে দিতে হয় আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে দেবেন, এটা পরিমাণ মতো। তো হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দেওয়ার পরে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে একটুখানি পানি দিয়ে দেবেন ঝোলের জন্য, ভুনা যেহেতু ঝোল তো লাগবেই। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেটার ভিডিও করতে মনে নেই। তারপর ঢাকনা উঠিয়ে এভাবে আবার নেড়ে দেবেন। দেখেন জিনিসটা কিন্তু কিছুটা ঘন হয়ে আসছে। তো আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, আরও ঘন হবে এটা, যেহেতু এটা চুলায় আছে তো ঘন তো হবেই। তো এরকমভাবে যদি নাড়েন তাহলে কিন্তু ঘন হবে, না হলে আর ঘন মুখ দেখা লাগবে না।
তো এভাবে নাড়াচাড়া দেওয়ার পরে এভাবে রেখে দেবেন, কারণ এভাবে রেখে দিলে ঝোলটা আস্তে আস্তে শুকাবে আর নরম হবে, মানে নরম বলতে কি ঘন হবে। আর আমাদের তো ঘনই দরকার, ঠিক না? ফ্লাফি টাইপ যেটা। তো এরকম করে নাড়া দিয়ে দিয়ে এভাবে রেখে দেবেন, নাড়া দিয়ে দিয়ে রেখে দেবেন, নাড়া দিয়ে দিয়ে রেখে দেবেন। পুরো যাতে না লেগে যায় এটা দিয়ে খেয়াল রাখবেন, পুরো লেগে গেলে কিন্তু তখন আর এটা খেতে মজা লাগবে না। তো কোনোভাবে এটাকে পুড়তে দেওয়া যাবে না। তারপর যখন এটা অনেক বেশি কম হয়ে যাবে তখন এটার মধ্যে পানি দিয়ে দেবো। এরপর আমাদের মাছগুলো দিয়ে দেবো, যে মাছগুলো আমরা ভেজে আগেই উঠিয়ে রেখেছিলাম। তো এটা পানি দেওয়ার কারণ হচ্ছে ঝোল, আর আমরা ভুনার মধ্যে ঝোল খাই অতিরিক্ত, তো অতিরিক্ত ঝোল খাইলে তো লাগবেই এটা। পর ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-10 মিনিটের মতো। তো 5-10 মিনিট পর আবার সেই ঢাকনাটা তুলে নিব। আমরা এটাকে আবার একটা নাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দেওয়ার পর আবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেই 5-10 মিনিটের জন্য। তো আবার ঢাকনাটা উঠিয়ে আমরা আবার নাড়া দিয়ে দেবো। দেখেন শুকিয়ে গেছে কিন্তু ঝোলগুলো, যত দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটা কমে গেছে, কারণ ওই যে শুকিয়েছে গরমে। তো এভাবে নাড়া দেওয়ার পর এভাবে রেখে দিবেন। এভাবে রেখে দেওয়ার পর জিরা গুঁড়ো দিয়ে দিব। খাবারের লাস্টে জিরা গুঁড়ো দিলে খাবার থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও মজা লাগে, দারুণ একটা স্বাদও আসে। তো এই জন্য লাস্টে জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দেওয়ার পরে কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু জিরা গুঁড়াটা মিশবে না আর খেতেও ভালো লাগবে না। তো জিরা গুঁড়াটা মিশিয়ে আবার এভাবে কিছুক্ষণ রেখে দেবো। এভাবে রাখার কারণ হচ্ছে একটু বলক আসুক ভালোভাবে, যেন তরকারিটা রেখে খাওয়া যায় 1-2 দিন, গন্ধ যাতে না হয়ে যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন সবসময়। আমার ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে অল করে দেবেন। এরপর আমরা ছোট্ট একটা কড়াইতে এটাকে সার্ভ করে নিতেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন সবসময়, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও সামনে এগোতে পারি সেখানে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সবসময় আপনারা। আল্লাহ হাফেজ।